ঢাকা-১৬ আসনে ধানের শীষের প্রার্থী জননেতা আমিনুল হকের সমর্থনে ব্যাপক নির্বাচনী প্রচারণা ও গণসংযোগ চালিয়েছেন Wellfare Mission of Biharis Bangladesh. গতকাল রবিবার দুপুরে রাজধানীর মিরপুর পল্লবী এলাকায় সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীদের নিয়ে এই প্রচারণা চালানো হয়। এ সময় তারা ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে লিফলেট বিতরণ করেন এবং স্থানীয় ভোটারদের সাথে মতবিনিময় করেন। নির্বাচনী প্রচারণায় উপস্থিত ছিলেন ওয়েলফেয়ার মিশন অব বিহারিজের প্রতিষ্ঠাতা সভাপতি মোস্তাক আহমেদ এবং সংগঠনের কো-চেয়ারম্যান সারফারাজ আলম। এছাড়া উপস্থিত ছিলেন WMBS এর সভাপতি ইমরান আহমেদ ও সাধারণ সম্পাদক দিলশাদ আহমেদ। প্রচারণায় সংগঠনের যুব শক্তি ও সক্রিয় ভূমিকা পালন করে। এ সময় WMB যুব সংগঠনের সভাপতি আতিক আহমেদ রাজু ও সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন সহ অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জনাব আমিনুল হক ভাইয়ের নির্বাচনী প্রচারণা আমাদের ওয়েলফেয়ার মিশনের চেয়ারম্যান জনাব মোস্তাক আহমেদ সাহেবের নেতৃত্বে আমরা বিশাল একটি মিছিল নিয়ে এলাকায় গণসংযোগ চালিয়েছি। এই এলাকাবাসীর পক্ষে এবং আমাদের ধানের শীষের প্রার্থী আমিনুল হক ভাইয়ের পক্ষে আমাদের মোস্তাক সাহেব কিছু কথা বলবেন, মূল্যবান কথা। আপনারা ধৈর্যের সাথে তার কথাগুলো শুনেন।
ওয়েলফেয়ার মিশন অফ বিহারিজের আজকে এই ভোট যাত্রা শুরু করার যে জন্যে যে আপনারা সহযোগিতা করছেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এটাতে শরিক হয়েছেন, এর জন্যে আমি ওয়েলফেয়ার মিশন অফ বিহারিজের পক্ষ থেকে সব ক্যাম্পবাসীকে যারা যারা এটাতে যোগদান দিয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই ধানের শীষের জন্যে যে আমরা আগাইছি তার পিছনে কিছু কারণ আছে। যে আমরা, আপনারা জানেন, বিগত 50 বছর থেকে আমরা ক্যাম্পে মানবেতর জীবনযাপন করে আসতেছি। আমাদের সমস্যা আজ পর্যন্ত কেউ সমাধান করে নেই। হ্যাঁ, কখনো আমাদেরকে বলা হয় আমরা জাতীয় পার্টির দালাল, কখনো বলা হয় আওয়ামী লীগের দালাল, কখনো বলা হয় বিএনপির দালাল। আসলে আমরা কারোর দালাল না, আমাদের যে কাজ করবে ওর জন্যে আমরা জীবন দিয়ে আমরা চেষ্টা করব। আর আমাদের বিশ্বাস যে এইবার আমিনুল ভাই যে এই আসন থেকে দাঁড়াইছেন উনি একটা যোগ্য লোক। এখন এতদিন তো যত লোকই দাঁড়াইছে সবাই এমপি হয়েছে, কিন্তু আজকে যদি আমরা বিপুল ভোট দিয়ে ওনাকে জিতাইয়ে আনতে পারি তাহলে আমরা আশা করি যে উনি এমন একটা যোগ্য লোক যে উনি ক্যাবিনেটে মন্ত্রণালয়ে মন্ত্রিত্ব অবশ্যই পাবেন।
আর আমরা যদি ওনাকে মন্ত্রী দেখতে চাই, আমাদের সমস্যার সমাধান চাই, তাহলে আমরা আমাদের জন্যে, ওনার জন্যে না, আমরা আমাদের জন্যে, আমাদের স্বার্থে আমরা আমিনুল ভাইকে বিজয়ী করব। আর আমরা একটা ভোটও নষ্ট করব না। আর একটা কথা বলে দেই, কেউ কারোর সাথে আমাদের কোনো বিরোধ নাই। আমরা সব একত্রিত হয়ে আমরা আমিনুল ভাইয়ের জন্য কাজ করব। যারা বিরোধ সৃষ্টি করতে চায়, যারা আপনাকে দোষারোপ করতে চায়, যারা আপনাকে এই ইলেকশন থেকে দূরে রাখতে চায়, মনে করে নেবেন তারাই হলো আমিনুল ভাইয়ের শত্রু।
আমি ওয়েলফেয়ার মিশন অফ বিহারি স্টুডেন্টের পক্ষ থেকে এবং ওয়েলফেয়ার মিশন অফ বিহারি পক্ষ থেকে সবাইকে, আমাদের মা বোনরা, আমাদের ভাইরা, আমাদের বাবা সমতুল্য মুরব্বীরা সবাই আমাদের এই ভোট যাত্রায় আজকে অংশগ্রহণ করেছেন, কষ্ট করেছেন, আমিনুল ভাইয়ের ভালোবাসাই করেছেন, কোনো লোভ লালসাই করেন নাই। এই ক্যাম্পবাসী আমিনুল ভাইকে পছন্দ করে, ভালোবাসে। আমিনুল ভাই যেভাবে ক্যাম্পবাসীর পাশে রয়েছেন, উনি যেইভাবে আমাদের ইশতেহারে আমাদের সমস্যাগুলো আগে সর্ব আগে সমস্যাগুলো তুলে ধরেছেন এবং সমাধানের ওয়াদা করেছেন, এবং এই প্রথম যেগুলো আছে সারিতে এইগুলো বিহারিদের বিষয়। সবচেয়ে বড় বিষয়, উনি পুনর্বাসনের প্রথম কাজ হাতে নেওয়ার জন্য আমাদের সবার সামনে ওয়াদা করেছেন। এমন এক লোককে, এমন যোগ্য লোককে আমরা আমাদের স্বার্থে উনার জন্য কাজ করতে চাই। আমাদের এখানে কারোর কোনো স্বার্থ নাই, আমরা ওনাকে ভালোবাসি কারণ উনি আমাদেরকে ভালোবাসেন। উনি দল মত নির্বিশেষে একজন যোগ্য ব্যক্তি, একজন গরিব দুঃখীর মানুষ। আমাদেরকে অনেক জায়গায় অনেক দপ্তরে ঘৃণার চোখে দেখে এই বিহারিরা, এই ক্যাম্পবাসীরা, কিন্তু আমিনুল ভাই গেলে এটা সম্মানটুকু পাওয়া যায় ওনার কাছে। এই সম্মানের জন্য আমরা ওনাকে জীবন দেওয়া হলেও এই সম্মানটুকুর জন্য আমরা ওনাকে বিপুল ভোটে জয়ী করে ইনশাল্লাহ মন্ত্রিত্ব হিসাবে আমরা দেখতে চাই।